يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك। হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, তুমি ভালো কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে তুমি নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, আর তোমার উপরে এই সালাত কায়েম করতে যায়া, ভালো কাজের আদেশ করতে যায়া, খারাপ কাজ থেকে নিষেধ করতে যায়, তোমার উপর যেই মুসিবত আসবে তুমি ধৈর্য ধারণ করবে। কারণ মানুষ এমন একটা প্রাণী যে তাকে ভালো করতে চাইলে সে বুঝে উল্টাটা। এজন্য সমস্ত নবী আলাইহিস সালামদেরকে দিয়ে আল্লাহ তাআলা প্রথমে রাখালি করাইছে, ছাগল ভেড়া দুম্বা চড়াইছে। কারণ এই ছাগল দেখবেন বৃষ্টিতে ভিজতেছে, আপনি বৃষ্টি নাই যেখানে ওখানে আনতে চাইবেন, বা রোদ্রে আসে আপনি সেওয়ায় আনতে যাবেন, ও দুই পা সামনে দিয়া এমনভাবে খামোশ মারবে যে কল্লা ছিঁড়ে যাবে, ও সামনে আসবে। তো এই ছাগল পালায়া নবীদেরকে ট্রেনিং দিয়েছেন আল্লাহ যে মানুষ এর চাইতে বেয়ারা, এর চাইতে মানুষ উল্টা বুঝবে। তো এদেরকে দিয়া ধৈর্যশীল, আরও ধৈর্যশীল বানায় যে মানুষদেরকে দাওয়াত দিতে গেলে মানুষ উল্টা বুঝবে, আঘাত আসবে, নিন্দা আসবে, এইগুলির উপরে তুমি ধৈর্য ধারণ করবে। এই জন্য দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, মানুষকে বোঝানোর ক্ষেত্রে আমরা কর্কশ ভাষা না, সুন্দর নমনীয় ভাষা। আল্লাহ তাআলা বলতেছেন যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যে আল্লাহ আপনার রহমতে আপনার অন্তরটা আল্লাহ নরম করে দিছে, কোমল করে দিছে। যে আপনার সাথে আসে সে আপনার সাথে লেগে যায়, আপনার থেকে আলাদা হয় না। এজন্য এই মানুষ যেমন ইট, পাথর, লোহা এগুলি শক্ত জিনিস, যখন সিমেন্ট দিয়ে জুড়ে দেয় এটা একটা কি বলেন দুর্ভেদ্য প্রাচীর হয়ে যায়। ওই রকমভাবে মানুষকে ভালোবাসা দিয়া, মানুষকে স্নেহ করে, আদর করে যতটা তার কাছ থেকে কি বলেন ভালো কাজ করানো যায়, ধমক দিয়া, কর্কশ ভাষা দিয়া এই ভালো কাজ তার থেকে আদায় করা যায় না। এই জন্য আমরা মানুষদেরকে ভালো পথে ডাকবো বিল হিকমা, উত্তমভাবে, সুন্দরভাবে, উত্তমভাবে, নম্রভাবে মানুষদেরকে ভালো পথে ডাকলে কি হবে? ওই লোকটা যদি আপনার উসিলায় নামাজি হয়, আপনার উসিলায় যদি মা বাবার খেদমত করে, আপনার উসিলায় যদি একটা ভালো কাজ করে, ওই লোকটা মৃত্যুর আগ পর্যন্ত যত ভালো কাজ করবে ওইটার সমপরিমাণ নেকি আল্লাহ আপনার আমল নামায় দিতে থাকবে। এই জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা মানুষদেরকে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ি আনিল মুনকার, এই আমলের উপরে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার উপরে আমরা যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله। অন্ধকার কবরে যাব, নবীজি আপনার দেখা পাবো, ওই কদমে চুমু খাবো, জুড়াইব মোদের মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلى الله تعالى عليه وعلى آله وسلم। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী আলিশান দরবারে অবনত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ, অনুভূতি, বিশ্বাস উজাড় করে ইমান দীপ্ত কণ্ঠে সমবেত আওয়াজে শুকরিয়া আদায় করে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মহব্বত করেন, আল্লাহ তাআলা তাদেরকে বেশি বেশি আমলে সালেহ করার সুযোগ করে দেন। আর যাদেরকে সুযোগ করে দেন, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দান করেন, তারা যদি এই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের জন্য নিয়ামতকে আরও বাড়িয়ে দেন। এজন্য নেক আমল করতে পারাটা এটা আমাদের নিজস্ব কোনো ক্রেডিট না, এটা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। শুকরান, এটা ফকরান যদি কেউ নেয় তাহলে সে বরবাদ হয়ে যাবে। এজন্য কৃতজ্ঞতা যে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দান করলেন, আমরা শুকরিয়া আদায় করলাম। সাথে সাথে অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির প্রধান, সমস্ত সৃষ্টির মূল নবীউল আম্বিয়া সাইয়্যিদুস সাকালাইন শাহানশাহ রাসালাত সৈয়দনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা মুবারকে শত কোটি দরুদ ও সালাম, সকল আউলিয়া ইকরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইজাম, দিনদার ইমানদার পরহেজগার মুমিন মুত্তাকিন মুসলমান ভাইরা, যুবক ভাইয়েরা, কিশোর কচিকাঁচারা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে ইসলামের একটি গুরুত্বপূর্ণ একটি দিক আলোচনা রাখার আশা পোষণ করি, সেটি হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ প্রদান করা। এটি একজন ইমানদার, একজন মুমিনের জীবনে কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী ও রসুলদেরকে যে কর্মসূচি, যে দায়িত্ব আল্লাহ তাআলা দিলেন, তার মূল যে বিষয়টা ছিল মানুষদেরকে সত্যের পথে আহ্বান করা, বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, প্রজ্ঞার মাধ্যমে, প্রমাণের মাধ্যমে, দলিলের মাধ্যমে এবং সুন্দর উপদেশের মাধ্যমে মানুষদেরকে সৎ পথে আহ্বান করা এবং অসৎ কাজ থেকে তাদেরকে বাধা প্রদান করা, বিরত রাখা। এই দায়িত্বটি আল্লাহ তাআলা অন্যান্য পূর্বেকার নবী আলাইহিস সালামের উপরে ছিল, আর সেই দায়িত্বটি আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ তাআলা এই শেষ নবীর উম্মতদেরকে এই দায়িত্বটি, এই মহান দায়িত্বটি আল্লাহ তাআলা অর্পণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 104 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা 110 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, অর্থাৎ পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত, আগেও ছিল না, এখনও নাই, কিয়ামত পর্যন্ত থাকবে না, তোমাদের চাইতে শ্রেষ্ঠ কেউ হবে না। আল্লাহ তাআলা বলতেছেন খায়রা উম্মতিন, এটাকে বোঝানো হয়েছে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সবচেয়ে বড় পরিচয় সেটা হলো আমরা আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির উম্মত। এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা মুসলিম।
আমরা এই পরিচয়টা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। কেননা এই মুসলিম জাতিকে আল্লাহ তাআলা বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে থেকে এদেরকে বাছাই করেছেন তা'মুরুনা বিল মা'রুফ। আর এই শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে তারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে। সৎ কাজে কি করবে? আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ দেখলে বাধা দিবে, নিষেধ প্রদান করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহ তাআলার উপরে তারা পরিপূর্ণভাবে ঈমান স্থাপন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস খান এসেছে, নবীজি বর্ণনা করেন, আনা আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আমি রাহমাতুল লিল আলামিন নবীজির পবিত্র নূরের জবান থেকে শুনেছি। নবীজি বর্ণনা করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। মুসলিম শরীফের বর্ণনায় নবীজি ইরশাদ করতেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো অন্যায়, কোনো পাপ কাজ যদি প্রত্যক্ষ করে, ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, সে যেন তার হাত দ্বারা এটাকে বাধা প্রদান করে, অর্থাৎ শক্তি দিয়ে এটাকে প্রতিহত করে। ফাইন লাম ইয়াস্তাতি, যদি এতে সমর্থ না হয়, ফাবিলিসানিহি, সে যেন তার জবান দিয়ে প্রতিহত করে। ফাইন লাম ইয়াস্তাতি, আর এতেও যদি সে সমর্থ না হয়, ফাবিকলবিহি, সে যেন তার অন্তর থেকে এটাকে ঘৃণা করে এবং পরিকল্পনা করে পরিবর্তন করার জন্য, অর্থাৎ যাদেরকে দিয়ে এটা পরিবর্তন হবে ওই রকম লোকদেরকে উদ্বুদ্ধ করে সেই কাজটাকে পরিবর্তন করে দেয়। যেমন এখানে যদি রাস্তায় যদি কোনো একটা মরা কুকুর পড়ে থাকে, এখন সবাই যদি মনে মনে ঘৃণা করেন, দেখা গেল এই কাজটা আর হবে না। যদি এটা মনে করেন যে না, আমার একার পক্ষে এটা সম্ভব না, আমি ঘৃণা করে এরকম আরও 10টা লোক একত্রিত করে এদেরকে নিয়ে এটাকে আমি সরাই দেব, দেখা যাবে যে একজন দুজন করে কয়েকজন এসে এটা সরাই দেওয়া যাবে। আর যদি আপনি অন্তর থেকে ঘৃণা করলেন কিন্তু মূলত কাজের কাজ কিছুই করলেন না, তাহলে আপনার এটা বাস্তবায়ন হবে না। এই জন্য বলছে যে যদি কারো হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা থাকে। এই হাত দিয়ে প্রতিহত কে করবে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এর উসুল এভাবে দিয়েছেন যে প্রশাসন তিন শ্রেণীর লোক তিনভাবে প্রতিহত করবে অন্যায়কে। প্রথম শ্রেণী হচ্ছে যারা প্রশাসনিক, অর্থাৎ যাদের হাতে পাওয়ার আছে, দেশের বিভিন্ন ক্ষমতাধর যারা, মন্ত্রী থেকে শুরু করে আপনার দেশের প্রশাসন, আইন, যাদের হাতে এই প্রশাসনিক পাওয়ার, তারা লাঠি দিয়ে অর্থাৎ হাত দিয়ে তারা প্রতিহত করবে। ওলামায়ে কেরাম তারা তাদের জবান দিয়ে এটার প্রতিবাদ জানাবে, প্রতিহত করবে। আর সাধারণ আম জনতা, তাদের ক্ষেত্রে এসেছে যে তারা এটাকে অন্তর থেকে ঘৃণা করবে, সাথে সাথে এটাকে পরিবর্তন করার জন্য তারা পরিকল্পনা করবে এবং এটা ফিকির করবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন শাখা। আর এই সর্বনিম্ন শাখা যাদের ভিতরে থাকবে না, বুঝতে হবে তাদের ভিতরে কি ঈমান নামক এই মহামূল্যবান বস্তুটা তাদের ভিতরে নাই, ঈমান তার মধ্যে নাই। এজন্য অন্যায় কাজ এটি প্রতিহত করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই কোরআনুল কারীমের আয়াতে কারিমা থেকে বোঝা যায় যে সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ থেকে বিরত রাখা, নিষেধ করা, এটি একটি ফরজ ইবাদত। শুধু তাই নয়, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বর্ণনা করেন যে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, এটি হচ্ছে শ্রেষ্ঠতম জিহাদ। ভালো কাজে আদেশ করা এবং অসৎ কাজে নিষেধ করা, এটা হচ্ছে কি শ্রেষ্ঠতম জিহাদ। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 110 নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন,
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون।
তোমাদের ভিতরে এমন একটা দল থাকা উচিত সব সময়ের জন্য, যারা ওয়ায়ামুরুনা বিল মারুফ, যারা মানুষদেরকে সৎ কাজে আদেশ প্রদান করবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে অসৎ কাজ, গর্হিত খারাপ কাজ থেকে তারা নিষেধ করবে। ওউলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে পরকালে আল্লাহ তাআলার কাছে সফলতা লাভ করবে, তারাই হবে প্রকৃত সফল কামদের অন্তর্ভুক্ত। এই আয়াত কারিমা থেকে মাসালা হচ্ছে যে সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজে নিষেধ করা, এটি হচ্ছে একটি ফরজ ইবাদত, ফরজ আমল। এখন যদি কেউ মনে করে যে আমি তো নামাজ পড়ি, তো আমার বন্ধু, আমার সহকর্মী বা আমার প্রতিবেশী সে নামাজ পড়ে না, তো আমি তো নামাজ পড়তেছি, আমি তো সদাকা করতেছি, আমি তো মা বাবার খেদমত করতেছি, অর্থাৎ যত ভালো কাজ আছে আমি নিজে করতেছি, কিন্তু অন্যরা করতেছে না, এ ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই যে সে যে করবে তাকে যে আমি দাওয়াত দেবো, তাকে যে আমি বলবো যে ভাই এটা করো না বা এটা করো, এটা আমি বলি না, আমার নিজেরটা আমি করতেছি। এতে করে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বাখানা হাদিস এসেছে, নবীজি বর্ণনা করেন এভাবে যে একটি বড় জাহাজ, এই জাহাজে নিচতলায় কিছু লোক, উপর তলাতেও কিছু লোক আছে। তো নিচতলায় যারা অবস্থান করতেছে তাদের পানির প্রয়োজন হলে তারা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে, দোতলায় উঠে এরপরে ওই দোতলার যারা তাদের কাছ থেকে পানি নেয়। তো এক পর্যায়ে দোতলা থেকে পানি আনে, তো দোতলার তারা একটু বিরক্ত বোধ করে যে জাহাজের ভিতরে বারবার তারা নিচ থেকে পানি নেওয়ার জন্য আসে। তো তারা চিন্তা করলো যে দোতলায় উঠতে তো সিঁড়ি দিয়ে ওঠা লাগে নিচতলার লোক, অথচ এই নৌকার কি বলেন 1 ইঞ্চি 2 ইঞ্চি নিচেই পানি, তো তলাটা ছিদ্র করি। তো নিচের লোক তারা কুড়াল দিয়ে তলা ছিদ্র করতে শুরু করলো। এখন উপরের লোক যদি চিন্তা করে যে আমরা তো দোতলার উপরে, ওরা তলা ছিদ্র করতেছে, তো আমাদের কি আসে যায়? কি বলেন, যদি তলা ছিদ্র করে উপর তলার জাহাজের তারা কি থাকবে? সবাই ডুবে যাবে। তো সমাজের ভিতরে যখন অন্যায়, পাপাচার, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, এই অন্যায়গুলি যখন বেড়ে যায়, তখন যখন আযাব আসে, তখন ওই কি বলেন ভালো লোক বেছে বেছে আল্লাহ ওইভাবে আযাব দেন না, একভাবে আল্লাহ তাআলা ওই জাতিকে, ওই জাতির উপর আল্লাহ আযাব নাযিল করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তো তার মনে ভিতরে প্রশ্ন যে আল্লাহ অন্যায় করে একজন, কিন্তু আপনি গোটা কওম ওই একজন অন্যায়কারীর জন্য আপনি ধ্বংস করে দেন। মুসা নবীকে আল্লাহ বললেন যে আপনি এটা নিজে থেকেই আপনি বুঝতে পারবেন। কিছুক্ষণ পর উনি একটা গাছের নিচে বিশ্রাম নিলেন, দুই তিনটা বিষ পিঁপড়া এসে তার পায়ে কামড় দিল। তো ঘুম থেকে উঠে উনি পিঁপড়ার বাসাটা সমূলে পা দিয়ে পিষে পিষে সব পিঁপড়া মেরে ফেলছে। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, মুসা, পিঁপড়া কামড় দিছে তিনটায়, আপনি সমস্ত পিঁপড়ার বাসা কেন ভাঙলেন? মুসা নবী বললেন যে ব্যথার কারণে আমি রাগান্বিত হয়ে সমস্ত পিঁপড়ার বাসা ভেঙে ফেলছি। আল্লাহ বললেন যে আমিও যখন আযাব দেই তখন বেছে বেছে দেই না, ওই রকমভাবে পুরো কওমের উপর দিয়ে দিই। তো এই জন্য কেউ অন্যায় করলে যদি আমরা এটাকে বাধা না দেই, প্রতিহত না করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আযাব আসলে, গজব আসলে আমরাও কি এটা থেকে বাঁচতে পারবো না। এজন্য মানুষকে সুন্দরভাবে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষকে আল্লাহর পথে ডাকো বিল হিকমাতি, প্রজ্ঞার সাথে, প্রমাণের সাথে, দলিলের সাথে, এবং ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দরভাবে। এখন যদি বলেন এক লোক নামাজ পড়ে না, এ বেটা নামাজ পড়ো না, তুমি জাহান্নামে যাইবা, বলেন এই লোকটা কি নামাজি হবে? ছেলে নামাজ পড়ে না, বাবে ছেলের সাথে কথা বলে না, যে নামাজ পড়লো না, ছেলে নষ্ট হয়ে গেল। দেখা গেল এই ছেলে আরও নষ্ট হয়, সে দেখা যায় বন্ধুর কাছে যায়, ওই বন্ধুর কাছে যায় সিগারেট খাওয়া শেখে, অনলাইনে ক্যাসিনো, এরপরে বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি, এগুলিতে আসক্ত হয়ে যায়। আর যদি সন্তানকে আপনি পাশে বসাইয়া সুন্দর খাবার দিয়া, মাথায় হাত দিয়া, ঘাড়ে চুমা দিয়ে যদি বলেন যে আমার কলিজার টুকরো সন্তান, তুমি নামাজ পড়ো, দেখবেন এই ছেলেটা আজ না হয় কাল আস্তে আস্তে ছেলেটা কি মসজিদমুখী হবে, নামাজি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা লোকমানের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে কত চমৎকার নসিহত করতেছেন।
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك।
হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, তুমি ভালো কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে তুমি নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, আর তোমার উপরে এই সালাত কায়েম করতে যায়া, ভালো কাজের আদেশ করতে যায়া, খারাপ কাজ থেকে নিষেধ করতে যায়, তোমার উপর যেই মুসিবত আসবে তুমি ধৈর্য ধারণ করো। কারণ মানুষ এমন একটা প্রাণী যে তাকে ভালো করতে চাইলে সে বুঝে উল্টাটা। এজন্য সমস্ত নবী আলাইহিস সালামদেরকে দিয়ে আল্লাহ তাআলা প্রথমে রাখালি করাইছে, ছাগল ভেড়া দুম্বা চড়াইছে। কারণ এই ছাগল দেখবেন বৃষ্টিতে ভিজতেছে, আপনি বৃষ্টি নাই যেখানে ওখানে আনতে চাইবেন, বা রোদ্রে আসে আপনি সেওয়ায় আনতে যাবেন, ও দুই পা সামনে দিয়া এমনভাবে খামোশ মারবে যে কল্লা ছিঁড়ে যাবে, ও সামনে আসবে। তো এই ছাগল পালায়া নবীদেরকে ট্রেনিং দিয়েছেন আল্লাহ যে মানুষ এর চাইতে বেয়ারা, এর চাইতে মানুষ উল্টা বুঝবে। তো এদেরকে দিয়ে ধৈর্যশীল, আরও ধৈর্যশীল বানায় যে মানুষদেরকে দাওয়াত দিতে গেলে মানুষ উল্টা বুঝবে, আঘাত আসবে, নিন্দা আসবে, এইগুলির উপরে তুমি ধৈর্য ধারণ করো। এই জন্য দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, মানুষকে বোঝানোর ক্ষেত্রে আমরা কর্কশ ভাষা না, সুন্দর নমনীয় ভাষা। আল্লাহ তাআলা বলতেছেন যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যে আল্লাহ আপনার রহমতে আপনার অন্তরটা আল্লাহ নরম করে দিছে, কোমল করে দিছে। যে আপনার সাথে আসে, সে আপনার সাথে লেগে যায়, আপনার থেকে আলাদা হয় না। এজন্য এই মানুষ যেমন ইট, পাথর, লোহা এগুলি শক্ত জিনিস, যখন সিমেন্ট দিয়ে জুড়ে দেয় এটা একটা কি বলেন দুর্ভেদ্য প্রাচীর হয়ে যায়। ওই রকমভাবে মানুষকে ভালোবাসা দিয়া, মানুষকে স্নেহ করে, আদর করে যতটা তার কাছ থেকে কি বলেন ভালো কাজ করানো যায়, ধমক দিয়া, কর্কশ ভাষা দিয়া এই ভালো কাজ তার থেকে আদায় করা যায় না। এই জন্য আমরা মানুষদেরকে ভালো পথে ডাকবো বিল হিকমা, উত্তমভাবে, সুন্দরভাবে, উত্তমভাবে, নম্রভাবে মানুষদেরকে ভালো পথে ডাকলে কি হবে? ওই লোকটা যদি আপনার উসিলায় নামাজি হয়, আপনার উসিলায় যদি মা বাবার খেদমত করে, আপনার উসিলায় যদি একটা ভালো কাজ করে, ওই লোকটা মৃত্যুর আগ পর্যন্ত যত ভালো কাজ করবে ওইটার সমপরিমাণ নেকি আল্লাহ আপনার আমলনামায় দিতে থাকবে। এই জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা মানুষদেরকে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার এই আমলের উপরে, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার উপরে আমরা যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।